আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আদালত থেকে মৃত ঘোষণা হওয়ার পর যদি কোনো নিখোঁজ ব্যক্তি ফিরে আসে তাহলে আইনগতভাবে করণীয় কী এবং উক্ত ব্যক্তি তার সম্পত্তি পুনরায় ফিরে পাবে কিনা, এই আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমি সঙ্গে আছি আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখুন, বাংলাদেশের সাক্ষ্য আইন অনুসারে যদি কোনো ব্যক্তি সাত বছরের অধিক নিখোঁজ হয়ে থাকেন তাহলে আদালত কর্তৃক তাকে মৃত্যু ঘোষণা করা হয়। এখন সাত বছর পর তথা তাকে মৃত্যু ঘোষণা করার পর যখন তিনি ফিরে আসেন তখন তিনি তার অধিকার থেকে বা তার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন না, কিন্তু এখানে তার বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে তার অধিকারটা ফিরে পেতে হবে। তো এখন কিভাবে নিখোঁজ ব্যক্তি ফিরে আসার পর তার সম্পত্তি সে নিতে পারবে, তো সে বিষয়ে মূলত আলোচনা করব। তো দেখুন, যদি কোনো ব্যক্তি আদালতে ঘোষণা হওয়ার পর তথা আদালতে একটি ঘোষণামূলক মামলার মাধ্যমে তাকে যদি মৃত ঘোষণা করা হয় তাহলে নিখোঁজ ব্যক্তি ফিরে আসার পর তার প্রথম কাজ হবে যে তার উক্ত মামলাটিকে বাতিল করা, তথা আদালত থেকে যে রায়টা দেওয়া হয়েছিল যে অমুক ব্যক্তি আব্দুল করিম তিনি মৃত, তাকে সাত বছরের অধিক নিখোঁজ হওয়ার কারণে তাকে মৃত ঘোষণা করা হলো, এই যে মামলার যে রায়টা, এই রায়টাকে আগে বাতিল করতে হবে এবং বাতিল করার সঙ্গে সঙ্গে তার যে সম্পত্তিগুলো তাদের ওয়ারিশদের মধ্যে বা তার উত্তরাধিকার মধ্যে উত্তরাধিকারদের মধ্যে বন্টন করা হয়েছিল উক্ত সম্পত্তি সকল সম্পত্তি তিনি ফিরে পাবেন এবং তার সম্পত্তি ফিরে নেওয়া দেওয়ার জন্য কোর্ট থেকে আদেশ দেওয়া হবে, প্রতিটা উত্তরাধিকারদের আদেশ দেওয়া হবে। এখন এইখানে বিষয় হলো যে যদি কোনো ব্যক্তি আদালত কর্তৃক মৃত ঘোষণা হওয়ার পর যদি তার সম্পত্তি তাকে মৃত ঘোষণা করে তার সম্পত্তি যদি উত্তরাধিকারদের মধ্যে যদি বন্টন করা হয় এবং উক্ত বন্টন যদি উত্তরাধিকারগণ যদি উক্ত জমিটা বিক্রয় করে দেয় তাহলে সে ওই জমি ফিরে পাবে কিনা।
তো যদি ব্যাপারটা এমন হয় তাহলে ব্যাপারটা একটু জটিল হয়ে যায়, তথা তার সম্পত্তি যে তার যে উত্তরাধিকার তাকে মৃত ঘোষণা করে তারা বন্টন করে নিল, ওই বন্টনকৃত সম্পত্তি যদি হস্তান্তর হয়ে যায় তাহলে ব্যাপারটা অনেকটা জটিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে উনি উক্ত জমি পাবে কিনা? তো দেখুন, যদি নিখোঁজ ব্যক্তি সাত বছর পর ফিরে আসার পর যদি ব্যাপারটা এমন হয় যে তার সম্পত্তিটা বিক্রি হয়ে গেছে বা হস্তান্তর হয়ে গেছে, তো সেক্ষেত্রে যদি ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যদি কোনো প্রকার দুর্নীতি না থাকে বা খারাপ কোনো ইচ্ছা পোষণ যদি না থাকে যে অমুক ব্যক্তির জমি অমুক ব্যক্তি নিখোঁজ হয়ে গেছে উনি আবার ফিরে আসবে, এরকম একটা আত্মবিশ্বাসে যে জমিটা এখন আমি বিক্রয় করে দিই, এরকম খারাপ উদ্দেশ্যে যদি জমিটা হস্তান্তর করা হয় তাহলে সেক্ষেত্রে যিনি ক্রয় করবে ওনার ক্রয়কৃত সম্পত্তিটি টিকবে না। এখন টিকবে নাকি সেটা তার সম্পত্তিটা তার সম্পত্তি ক্রয়ের পিছনে যদি এরকম কোনো উদ্দেশ্য থাকে এবং কোর্ট যদি সেটা যদি প্রমাণ করতে পারে তাহলে কোর্ট কর্তৃকই সেটাকে বাতিল করা হবে। তার জমিটা টিকবে না এটা সরাসরি বলা যাবে না, কোর্ট এখতিয়ার, এটা কোর্ট এমনটাই ডিসিশন দিবে। কিন্তু উভয় পক্ষ যদি সৎ উদ্দেশ্যে যদি উক্ত জমিটা ক্রয় বিক্রয় হয় তাহলে উক্ত জমিটা আর ফিরে পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে যে ব্যক্তি সাত বছর মৃত্যু ঘোষণা হওয়ার পর যে ব্যক্তি ফিরে আসলো তিনি উক্ত জমির যে ক্ষতিপূরণ সেটা আদালত কর্তৃক চাইতে পারবে এবং যিনি উক্ত জমিটা বিক্রয় করবে তাকে উক্ত জমির ক্ষতিপূরণ ফিরে আসা ব্যক্তিকে বুঝিয়ে দিতে হবে। যেমন আপনি একটা জমি কোনো নিখোঁজ ব্যক্তির থেকে উত্তরাধিকার সূত্রে পাঁচ শতাংশ জমি আপনি পেলেন, পাঁচ শতাংশ জমি আপনি যত টাকা সেল করলেন বা বিক্রয় করলেন উক্ত টাকার অ্যামাউন্টটা ওই নিখোঁজ ব্যক্তি ফিরে আসার পর তাকে বুঝিয়ে দিতে হবে। এবং এখানে আরেকটা বিষয়, সেটা হলো যদি ব্যাপারটা এমন হয় যে নিখোঁজ ব্যক্তির এমন কোনো ইনকাম ছিল বা বিভিন্ন বাসা ভাড়া বা বিভিন্ন দোকান ভাড়া যে যেটার থেকে অর্জিত ইনকাম তথা রানিং ইনকাম হতো, তো এমতো অবস্থায় যদি বিষয়টা এমন হয় যে নিখোঁজ ব্যক্তি যখন নিখোঁজ হলো তার কিছু ইনকাম ছিল যেগুলো অনবরত হচ্ছিল, তো সে যদি মৃত্যু ঘোষণা হওয়ার পর যদি ফিরে আসে তাহলে সে উক্ত যে ইনকামের যে ক্ষতিপূরণ সেটাও উত্তরাধিকারীদের কাছ থেকে দাবি করতে পারবে এবং কোর্ট এমনটাই আদেশ দিবে যে তার ক্ষতিপূরণটা যেন তাকে বুঝিয়ে দেওয়া হয়, তথা নিখোঁজ ব্যক্তি কোনোভাবেই তার অংশ হতে বা তার অধিকার হতে বঞ্চিত হবে না এবং আইন আইনসঙ্গতভাবেই বঞ্চিত হবে না। এবং এক একজন ব্যক্তি যখন নিখোঁজ থাকে তার সকল সম্পত্তিগুলো আদালত কর্তৃক বা আইনের বিধিমালা অনুসারে সংরক্ষিত থাকে। তো আমরা জানি যে বাংলাদেশের সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের একশো আট ধারা মোতাবেক নিখোঁজ ব্যক্তির সম্পত্তি সম্পর্কে আলোচনা করা আছে। তো এজন্য যদি কোনো ব্যক্তি আপনাদের যদি এরকম কোনো বিষয়বস্তু হয় যে কোনো নিখোঁজ ব্যক্তি মৃত্যু ঘোষণা করার পর তিনি ফিরে আসছে, বা এমনও হতে পারে যে অনেক অনেকে জমি ক্রয় বিক্রয় ক্রয় করছেন কিন্তু নিখোঁজ ব্যক্তির একজন একটা জমি আপনি ক্রয় করছেন কিন্তু উনি ফিরে এসে আপনার জমির ওপর তিনি দাবিদার করছে, যদি বিষয়টা এরকম হয় তাহলে সঙ্গে সঙ্গে আপনি আইনের সহায়তা নেবেন, তাহলে আপনার স্থান থেকে খুব ভালো ফলাফল আপনি পেয়ে যাবেন। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে বিষয়টা যদি এমন হয় যে যখন কোনো নিখোঁজ ব্যক্তিকে মৃত্যু ঘোষণা করা হলো তখন তার অংশ, তার স্ত্রী উত্তরাধিকার, তার স্ত্রীর যে অংশ তিনি পেয়ে অন্য একটা বিবাহে আবদ্ধ হলো, তো সেক্ষেত্রে কি হবে? তো এ বিষয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আমি আলোচনা করব যে নিখোঁজ ব্যক্তির স্ত্রী যদি পুনরায় মৃত্যু ঘোষণা করার পর যদি পুনরায় যদি বিবাহ করে তাহলে কি আগের বিবাহ টিকবে না পরের বিবাহ টিকবে, বা এখানে আসলে নীতিমালা সম্পর্কে কি আছে বিস্তারিতভাবে আমি পরবর্তী একটা ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে অবশ্যই এ সংক্রান্ত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো সর্বশেষ যে কথাটি বলবো যে আপনারা অনেকেই অনেক বিষয় ভিডিও চান যে আমার এই বিষয়টাই যদি আপনি একটু আলোচনা